এটা কোনো কথা হইলো? হ্যাঁ, সকালবেলা আজকে শুক্রবারের দিন, সকালবেলা ঘুমে উঠছে এতক্ষণে। কয় হাজার কাজ যে করছি আল্লাহ। পুরা বাসা ক্লিন করছি, ফ্রিজ ক্লিন করছি, এই ফ্রিজটা মুখ ধুইছি আজকে, বুঝছো? আর এতক্ষণে উঠছো তুমি। তুমি উঠা তোমার কইতেছি যে তুমি নাস্তাটা আগে খাইয়া নাও। রুটি ছিল, রুটি গরম করছি।
রুটি দাও।
না না, রুটি খাওয়া শেষ। তোমার জন্য আম চিরা, এই যে আম চিরা মুড়ি, এই যে আম, এই যে চিরা মুড়ি, এই যে আমার জন্য দেখো, এই সকালে খাইতাম না, স্লিম হব, ঠিক আছে? একদম স্লিম হয়ে যাবো সাবাবের আব্বু। এই জায়গায় আছে একটু ছোলা, যদি তুমি খাইতে চাও খাই, একটু গরম করে দেবো ওভেনে।
দুধ দাও।
আল্লাহ, ফালাইও না, আস্তে আস্তে, বাতাসে উড়ে যাবো গা। আচ্ছা, এই যে এই জায়গায় আছে গুঁড়া দুধ। শুক্রবারে সকালের বেলার খাবার, সকালবেলার অত্যাচার শরীরের উপরে দিয়ে, আল্লাহ, কত যে দৌড়াদৌড়ি। তুমি ঘুমতে উঠতে উঠতে কতটি কাজ করছি জানো নি? এই ফ্রিজটা খুললাম, এই যে এইটা, এই ফ্রিজটা পুরাটা ক্লিন করছি। এই দিকটা বুয়াই ছিল, বুয়ার লগে পুরা ঘর মনে করে যে ক্লিন করছি, টাইনা টুইনা সিরা বিরা ক্লিন করে লাইছি, ঠিক আছে? আর এদিকটা তোমার মাইয়া স্কুটি চালাইতেছে, এটা তো তোমার দেখারও সময় নেই আজকা। এই যে আমার ছোট মেয়ে প্লাজো পরছে, দেখছেন? প্লাজো পরার লাগি পাগল। এরপর বাপে দুইটা প্লাজো কইতে জানি খুঁজা মুজা বার করে আনছে। এখন মনে করেন যে প্লাজোটি খোলেই না, একটার পরে একটা, দুইটা আনছে, একটা এটা আর একটা আছে, এই অবস্থা করে। আর এদিকে এখন সকালবেলা আপু ভাইয়ারা আজকে বার করছিলাম হইছে লাল চাল, লাল চালের খিচুড়ি ভাল লাগতো না, পোলাওর চাল বার করছিলাম, একটু খিচুড়ি খাইতাম, ভাল লাগতো না। চিন্তা ভাবনা করতেছি আজকে খিচুড়ি খাইতাম না, বার করছি কিন্তু খাইতামই না। কারণ হচ্ছে কি জানো নি, খিচুড়ি না খাই আজকে খামু হইছে টক তরকারি দিয়া ভাত, কাঁচা আমের টক দিয়ে ভাত খাওয়ামু সাবাবের আব্বুরে, ঠিক আছে? ভালো হইতো না? <laughs> এটাই তো তোমার বউ, তুমি তো বুঝতেই পারো না। তোমার দেখলে আমি বুঝি তোমার কি যে খাইতে মন চায়, বুঝছো? তোমার যে কি খাইতে মন চায় এটা আমি বুঝি, সোনার চান। এখন হইছে কাঁচা আম দিয়ে শিং মাছ দিয়ে টক রান্না করবো, ভালো হইতো না? এইটা করবো। আর ওই দিন যে পুঁই শাকের পাতা আনছিলে, একটা তো চিংড়ি মাছ দিয়ে খাওয়াইছি, আর একটা রইছে। এখন ওই একটা দিয়ে আজকে কি কই মাছ দিয়ে একদম কই মাছের উপরে মনে করো যে পুঁই শাকের পাতাগুলো ছিঁড়া ছিঁড়া দিয়ে দিব, এটা করবো নাকি?
বড় বড় করে কাইটা।
বড় বড় মনে করো যে কই মাছের ঝোলের উপরে, হ্যাঁ, কই মাছের ঝোলের উপরে পুঁই শাকের বড় বড় পাতা দিয়ে একটু ঝোল ঝোল করব, তেল কইয়ের মতো, ঠিক আছে? এখন কই মাছ তো ভিজাই নাই, ভিজাইছি তো শিং মাছ। এদিক দিয়ে আপু ভাইয়ারা ধুনিয়াটা ধুইয়াইছি, এই যে দেখেন রান্নাঘরে হাঁড়ি পাতিল সব ক্লিন। হ্যাঁ, নাস্তা মনে করেন যে রুটি বানায় রেখে দিছিলাম কালকে রাত্রে, ওই রুটি গরম করে খাওয়াইছি। সাবাব খাইতেছে নুডলস, সাইবা আর সাবিয়া খাইছে রুটি। এদিক দিয়ে ডিম ভাজা দিছি ফ্রাই প্যানে, আর এদিক দিয়ে রান্নাঘরের অবস্থা একটু ময়লা করে রেখেছে, ভাজা ভাজা করছে তো, ভাজা পোড়া করতে গিয়ে।
এদিক দিয়ে সব ক্লিন করে রেখে দিছি, এখন শুধু কাটাকাটির সময়, ঠিক আছে? এদিকে আছে দেখেন বড় বড় পুঁই শাকের পাতা, ওই দিন আনছিল, একাডি রান্না করে আমার জামাইরে খাওয়াইছিলাম। আর এদিকে দেখছেন নি কি হইয়া গেছে গা, আল্লাহ গো। এইটি পলিথিনে রাখছিলাম, এটি ঝুড়িতে রাখছিলাম, ঝুড়িটি কেমন জানি গেছে গা। যাক, এখন বাজিতে দিয়ে দিব। এদিকে আছে বিলাতি ধইন্যা পাতা, মন চাইতেছে একটু বাটতে, বুঝলি? মরিচ বাটা খাইবা? এই, খাইবা মরিচ বাটা? ঠিক আছে, তাইলে বুঝছেন নি আপু ভাইয়ারা, জামাইর পছন্দ মতো খাবার আজকে রেডি করব। এই যে শিং মাছ ডইল্লা যে পরিষ্কার করে ডিপে রাখছিলাম, ওইটি বার করছি, এটি দিয়ে টক রান্না করবো, দেখবেন কিভাবে টক রান্না করি। আর ভেন্ডি ভাজি করবো। এদিকে আছে মরিচগুলা, এটি বাজিতে দিব, আর কাঁচা মরিচের উপরে রান্নাটা করবো। এদিকে আছে কারকল, এত সুন্দর কারকল আনছিল, আজকে নামাইছি, সময় পাইতাছি না। লেবু কালকা খুঁজছি, এত খোঁজা খুঁজছি, লেবু পাই না, চাইয়া দিই আজকে ওই যে কাঁচা মরিচের পলিথিনের ভিতরে লেবুটা নষ্ট হয়ে গেছে, এটি দিমু গাছে নিয়া। এখন সবজি কাটা যা আছে এটার ভিতরে জমামু, ডিমের খোসা জমাইছি, এটি নিয়ে দিমু গাছে। আর এখন দেখেন কি কি করি, যেহেতু আজকে শুক্রবার তাড়াহুড়া করে করতে হইব, আমি তো কিছুই খাই নাই। সাবাবের আব্বু খাইতেছে আমসিরা।
না, তুমি তো খাও।
না, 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 আমি আমসিরা খাইতাম না। এত ভারী খাবার খাইলে আমি লড়তে চড়তে পারতাম না এখন সকালে। তুমি খাও, আমি খামু হইছে শুধু ইটা, ঠিক আছে? আমি শুধু ইটা খামু। সকালবেলা দৌড়াদৌড়ি করতে হইলে বেশি খাবার খাইলে দৌড়াদৌড়ি করা যায় না। এত মায়া কইরো না সাবাবের আব্বু, মানুষ দেইখা লাইতাছে, চুপ করো, এত মায়া কইরো না।
এটার ভিতরে কি চিনি দিছে নাকি কেউ?
কোনটা? আম এত মিষ্টি কে?
আল্লাহ, মিষ্টি তো মুখে দেওয়া।
আমি রাত্রে খাইছি দুইটা আম, বুঝছো? রাত্রে একটু ভারী খাবার খাইয়া ঘুমাইছিলাম, এই কারণে সকালে এখন এত খাইতাম না। না, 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 মায়া করো না, মায়া করো না, মানুষ দেইখা লাইতাছে। এখন ওই যে এটা খামু, এটা খেয়ে সেটা পরে তোমার জন্য আজকে তোমার পছন্দের মতো খাবার রেডি করব। আর হাঁড়িতে ভাত রান্না করব, রাইস কুকার করব না হাঁড়িতে?
না, রাইস কুকারই করো।
রাইস কুকারই করতাম? উমা, কেমনে কেমনে? তুমি তো হাঁড়ির ভাত পছন্দ করো, ঝরঝরা। আচ্ছা, ঠিক আছে, তাহলে রাইস কুকারে ঝরঝরাই হয়। দেখবেন আজকে রান্নার পরে ভাতটা আমি দেখামু। আমার যে কি ইয়া, যে পানিটা যে আমি কেমনে দিই আমি নিজেও জানি না, ভাত এত সুন্দর হয়। অনেক আপু ভাইরা জিগান, এটা কি প্যানাসোনিক না? আমরা এটা কি? আমরা ইয়াটা কি রাইস কুকারের কোম্পানি প্যানাসোনিক তো মনে হয়। হ্যাঁ, এই যে অনেকে জিজ্ঞেস করেন যে এই রাইস কুকারটা কি। আজকে আমি সুযোগ পাইছি যেহেতু বলে দিই প্যানাসোনিক। এইটা মনে করেন যে আজকার না, এটা হচ্ছে আমার জামাইরে যৌতুক দিছে আমার বাপ, শুধু এইটাই আমার বাপের যৌতুক আমার সংসারে, ঠিক আছে? এইটা মনে হয় 30 বছর বয়স হয়েছে এটার, ঠিক না? প্রথম বিদেশ গেছে পরে এটা আনছে, আইনা আমরা ঘরে ফালায় রাখছে, কেউ রাইস কুকার ব্যবহার করে না।
তইলে এই ডাইনা যে ফালায় রাখছে, পরে আব্বা আবার ছুটিতে আইছে, পরে আরেকটা রাইস কুকার আনছে, ওইটা আমারে কইতেছে, কই, "এটা তুমি রাইখা দাও।" পরে আমি কইছি যে, "না, এটা ওই যে এয়ারপোর্টে সব মাল নাকি ইডে ইডে ফালায়, এই কারণে রাইস কুকারটা ওইটা কি ছিল, এদিক দিয়ে ছুটিয়া গেছেন গে একটু, হ্যাঁ, এক সাইডে দিয়ে একটু ছুটিয়া গেছিল গা এদিক দিয়ে। এটা তো মনে করেন ব্যবহার হইছে, এই কারণে এদিক দিয়ে ছুটিয়া করে চ্যাপটা হয়ে গেছেন গা। পরে আব্বা এটা করার পরে আমি কই, "না, এটা আমি রাখতাম না, এটা আপনি বাড়িতে লইয়া যান গা।" এই সময় আমার বাসাতেই উঠছিল আব্বা ছুটিতে এসে। পরে কি করছি, রাইস কুকার ওইটা আব্বারে দিয়ে দিছি, আমি কই, "বাড়িত লইয়া যান গা, বাড়ির যেটা আছে ওইটা লই আমু।" পরে এইটা হইছে বাড়িরটা, এটা 30 বছর হইছে মনে হয়। বাইত ফইরা থাকতে থাকতে, এরপরে আমার ঘরে আইয়া এই সুকেসে ফইরা থাকতে থাকতে শেষ। মাশাল্লাহ, মাশাল্লাহ, আমার বাপের পরিশ্রমের কামাই, মালয়েশিয়ার কামাই দাও, পরিশ্রমের কামাই। বিশ্বাস করতেন না, আইজও পর্যন্ত একটু ডিস্টার্ব করছে না। আর এত সুন্দর হয় ভাত, ঝরঝরা, একবারে ঝরঝরা হয়, বুঝছেন? এই রাইস কুকারটার মধ্যে এত সুন্দর হয় ভাত। এখন মনে করেন যে অনেকেই রাইস কুকারটার ব্যাপারে জিজ্ঞেস করেন, এটা মালয়েশিয়া থেকে আনছে, প্যানাসোনিক কোম্পানি। যদি আনতে চান তাহলে আনতে পারবেন, কারণ অনেকেই কমেন্ট করে আমারে, বুঝছো, প্রায় সময় যে, "আপু, আপনার রাইস কুকারটা কোন কোম্পানির?" এই সেই জিজ্ঞেস করে। এই কারণে আজকে বইলা দিলাম, ঠিক আছে আপু ভাইরা, বেশি বড় করবো না, আমি রান্না বান্না রেডি করে আইসি, আপনাদের সামনে আসবো। আজকে যেহেতু শুক্রবার, তাড়াহুড়া করি। এই যে খাবার দাবার রেডি, কি কি রান্না করে নিয়ে আইলাম। রান্না করছি যে কই মাছ পুঁই শাকের পাতা দিয়া। রাইস কুকারে এক রাইস কুকার ভাত, ভাত রাঁধা তো ঝরঝরা হয়েছে নি?
অনেক সুন্দর হয়েছে সেটা।
সুন্দর হয়েছে নি? তোমার বউ পারে। ঠিক আছে, ঝরঝরা করতে পারে। এই যে এক রাইস কুকার ভাত রান্না করছি, এদিকে মরিচ বাটা, বিলাতি ধইন্যা পাতা আর পেঁয়াজ, কাঁচা মরিচ বাইজ্জা মরিচ বাটা করছি। আরে আল্লাহ, আরেকজন গলা ঝাড়া দিতেছে।
কেমন লাগে?
দাঁড়াও, দিচ্ছি। তুমি ভাত খাইতে না? আর এদিক দিয়া মরিচ বাটা নিতেছে সাবাবের বাপে খাইতে। বিলাতি ধইন্যা পাতা দিয়ে এটা বাটলে গরম ভাতের সাথে সেই লাগে। ঠিক আছে, উনি আজকে বাসায়, শুক্রবার যেহেতু বাচ্চাদের বাবা, এই কারণে ওনার তো সব কিছু রেডি করে খাওয়াইতে হয়, বুঝেন না? আরেকজনে কয়, হুম। আর এদিকে রান্না করছি যে কারকল দিয়া, আর হচ্ছে কই মাছ দিয়া, আলু দিয়া বিরান তরকারি রান্না করছি, কই মাছ ভাইজ্জা, কারকল ভাইজ্জা, ঠিক আছে? আর এদিকে রান্না কি করছি দেখো, এটা হইছে একটা গুলালু সিদ্ধ কইরা চাটকাইয়া দিছি, যাতে টকের ঝোলটা যাতে গাঢ় গাঢ় হয়। টমেটো, কাঁচা আম দিয়া, শিং মাছ দিয়া, বিলাতি ধইন্যা পাতা আর ওই ধইন্যা পাতা, দুই রকমের ধইন্যা পাতা দিয়ে একদম শিং মাছ দিয়া, টাটকা শিং মাছ দিয়ে একদম টক।
এটা কি ফাটা পোষা ভাত নাকি?
কাঁচা আমের টক, তোমার লাগি মুচ্ছা রাখছিলাম, তুমি এটা না খাই খাই লিতেছ। ফাটা মোচা তুমি দি খাও।
দিচ্ছি, দাঁড়াও। আর এদিকে আছে আপু ভাইয়েরা ভেন্ডি ভাজি, এই যে কাঁচা কাঁচা করে ভেন্ডি ভাজি করছি, টক রান্না করছি কাঁচা আমের, আর হচ্ছে কারকল আর আলুর বিরান তরকারি রান্না করছি, কই মাছ দিয়া, পুঁই শাক দিয়া, কই মাছ দিয়া রান্না করছি, পুঁই শাকের শুধু বড় বড় পাতা দিয়া, আর বিলাতি ধইন্যা পাতা দিয়া মরিচ বাটছি, কাঁচা মরিচ টাইল্লা বাটছি। আর এদিকে আছে গরম ভাত, এদিকে আছে সাবাবের আব্বু খাইতে বইছে, সাবাব আসতেছে গোসল করে, দাঁড়াও দিচ্ছি। আর এদিকে আছে সাবিহা, খালি জ্বালা জ্বালা করে সারাদিন। দেখছো, ভাত খাও, ভাত। ভাত খাইবে না?
ওরে পানি খাওয়ার পাইপটা দাও।
দাঁড়াও দিচ্ছি। এখন কেমন হয়েছে বলো তো খাবারটা?
অনেক মজা হয়েছে।
ঠিক আছে।
একটু লবণ লাগবো।
এটা টক তরকারি হচ্ছে, লবণটা এই জায়গায়। দাও। এ সাবা ভাইয়া বসতেছে, সাইবা ভাইয়া বসে যাও। ঠিক আছে, তাইলে হাবু ভাইয়ারা আজকের রান্না হয়েছে এই। যদি খাইতে ইচ্ছা করে কারোর, আইসা পড়েন বাসায়। আজকে হচ্ছে শুক্রবার দুপুরবেলা, এখন বাজতে আছে হয়েছে 2:30টা। রাইখা দেই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।